স্বপ্নকথন। যে ছেলেটি মা হারালো তাকে আপনি মানুষ মরণশীল বলে সান্ত্বনা দিতে পারবেন না। যে ছেলেটি আজ অজস্র পরিশ্রম করেও ব্যর্থ হলো তাকে পরিশ্রমেই সাফল্যের চাবিকাঠি বলে সান্ত্বনা দিতে পারবেন না। কি বলে সান্ত্বনা দেবেন সেই মেয়েটিকে, যে কিনা শুধু একটি চাকরির আশায় বিদায় করেছে অজস্র পাত্রপক্ষকে, অথচ এবারও ব্যর্থ হলো চাকরিটা পেতে। যদি আমি বিচারক হতাম তবে পুরনো দণ্ডবিধির 302 ধারায় ফাঁসি দিতাম ব্যর্থতাকে। এই এক ব্যর্থতা খুন করে চলেছে হাজারো স্বপ্নকে। যদি আমি বিচারক হতাম তবে আমি যাবজ্জীবন দণ্ড দিতাম এই নিষ্ঠুর বাস্তবতাকে। এই এক বাস্তবতা চুরি করেছে হাজারো হাজারো স্বপ্নকে। বেঁচে থাকার নামই যদি জীবন হয় তবে দীর্ঘায়ু অভিশাপ। তবে আসুন আরও একবার হতাশার বুকে এঁকে দিই দারুণ একটা আলপনা। তারাই তো ইতিহাসের কিংবদন্তি, যারা হারতে হারতে জিতে যায়, ব্যর্থ হতে হতেই শ্রেষ্ঠ হয়ে যায়। বহু শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে যত দ্রুতগামী। জীবন যুদ্ধে তারাই জেতে যারা বলে জিতবই আমি। যার কিছু হারিয়ে যায় তার নতুন করে হারানোর কিচ্ছু নেই। তাকে হারানোর ভয় দেখিয়ে কোনো লাভ নেই, তার আর হারানোর অপশন নেই। পরের অপশন হচ্ছে শুধু পাওয়ার। সূর্য ডুবে গেলে আর কীভাবে ডুবাবে তাকে? পরের সকাল তো শুধু সূর্যোদয়ের। আপনি হতাশ হয়ে হাল ছেড়ে দিলে আপনাকে ওঠাবার মতো আর কাউকে পাবেন না সামনে। কিন্তু যদি আশা নিয়ে হাল না ছাড়েন তবে আপনাকে টেনে তোলার জন্য অন্তত নিজেকে পাবেন। আর বিধাতা তো আছেনই। পরিশ্রম নিজে করুন, বিশ্বাসটা বিধাতার উপর রেখে আত্মবিশ্বাসী হন।